মা, তুমি কি করতেছো?
আমি তো তোমার জন্য বার্গার বানাচ্ছি।
আবার প্রেস করলা?
হ্যাঁ, আর একটু হবে। শোনো, একটা বান আছে কিন্তু দুজন শেয়ার করে খাবা, চিল্লাচিল্লি যেন শুরু শুনি না আমি, ওকে?
তাহলে একটা বান নিচের পাট কই?
একটা বানে দুজন শেয়ার করে খাবা, যেহেতু একটা বান আছে তাই।
সস দিল, তারপর মেয়োনিজ দিল, এরপর মিক্স করবে, মিক্স। এই দেখো চিকেন,
এটা চিকেন না, এটা হচ্ছে
বিফ চিকেন।
Beef chicken.
একটা বান দুই ভাগ করছে।
দুজন যেন মারামারি করো না, because একটা বান আছে মাত্র।
এখন এটাকে এখন গোলায় Goal mix করে ফেললো।
Mix and mix and mix. দাঁড়াও, যেহেতু একটা এটার মধ্যে দেখো কি করি, তাহলে তোমার একটুও নষ্ট হবে না।
ওয়াও,
সবগুলো এটাতে উঠে গেল, দেখছো?
পুরো ক্লিয়ার, মনে হয় সাবান দিয়ে ধুয়েছে।
হ্যাঁ, পুরো ক্লিয়ার।
সুন্দর
এটা খোলো তো।
ইয়াম্মি।
ওকে, এটা কিন্তু একটু নষ্ট করবে না, দুজন সুন্দর করে খেয়ে ফেলবে।
তারপর তারপর মেয়োনিজ ফিনিশ। দেখো বান কিভাবে দুই ভাগ করছে, কেটে দুই ভাগ করছে।
কেন কাটলাম বলো তো?
এক
কারণ আমি খাবো।
কেন আমি একটা খাবো, সাফন একটা খাবে, half half caring.
হ্যাঁ, sharing is caring, good job.
কাকা, এত খুলে যায়। নতুন না,
এই যে নতুন।
That is mine.
আর এটা তোমার। ওকে, সুন্দর করে খাও। টেবিলে বসো।
এটা দাগ, এটার বাইরে নেওয়া যাবে না। Hello guys.
একটু পরে খাও, গরম গরম আছে তো, একটু পরে খাও।
মা, মা, it's so not hot.